আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমাতুল্লাহ আলাই যিনি এইখানে প্রায় আটাশটি বছর কথা বলে গিয়েছেন গত আঠারো বছর ধরে আমাদের পুরনো শকুন যারা যারা আমাদের মানচিত্রকে খামছে ধরেছে তারা এই তফসির কোরআন প্রোগ্রাম করতে দেয় নাই আজকে আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে এই শুনবেন যেমনটা শুনেছিলেন আল্লামা সাঈদি যখন কথা বলে গিয়েছিলেন আপনারা প্রত্যেকটা মানুষ মন্ত্র মুগ্ধ হয়ে শুনেছিলেন আজকে আমাদের আল্লামা নাই আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে সেই হত্যার আমরা বিচার চাই অতি তাড়াতাড়ি আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে তাদের তদন্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক তিনি যেভাবে কথা বলে গিয়েছেন আজকে তিনি নাই এবং যারা শুনেছিলেন তাদের মধ্যে অনেকেই নেই এখানে আমাদের অনেকের অনেক সম্মানিত বয়োজ্যেষ্ঠ যারা আছেন সম্মানিত আলিম দিন যারা আছেন তারা হয়তো বা ছিলেন তারা দেখেছেন এখন আপনারা এমন একটা চমৎকার পরিবেশ দিবেন তো যেন তিনি বলতে পারেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ তথা বীর চট্টলা ঐতিহাসিক এই প্যারেড ময়দান থেকে যে আমি কথা শুনেছিলাম যে কথা বলেছি এইখানে যারা ছিলেন প্রত্যেকটা মানুষ মন্ত্র হয়ে কথা শুনেছে আমি আশা করছি আপনারা সেই পরিবেশ বজায় রাখবেন আসলে ভাই আল্লাহ সুবাহানু তারা বলেছেন আফা হাসিব তোমার নামা খোলা কোনা তোমা আবাসা তুমি কি মনে করেছ তুমি পৃথিবীতে এমনি এমনি এসেছ আমার কাছে প্রত্যাবর্তিত হওয়া লাগবে না আল্লাহর কাছে কি আমাদের যাওয়া লাগবে না যাওয়া লাগবে কিনা বলেন আমাদের যাওয়া লাগবে কিন্তু অধিকন্তু আমরা দেখেছি কিছু কিছু মানুষের কথায় মনে হয় আমাদের আল্লাহর কাছে যাওয়া লাগবে না আউদু বিল্লাহ ঠিক কিনা বলেন তারা আজকে বলছে তারা আজকে বলছে নতুন নতুন মুখাস্ত্রির হয়েছে যারা সুরা ফাতে পর্যন্ত ঠিকমতো পড়তে পারে না তারা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই তারা বলে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আজকাল দেখা যাচ্ছে তাদের অন্যতম প্রধান শত্রু হচ্ছে ধর্ম তাদের প্রধান শত্রু হচ্ছে ইসলাম আমি বলবো আমার বন্ধুরা আমার বন্ধুরা আমি বলবো কোরানের সাথে রাজনীতি আছে কোরআনের মধ্যে রাজনীতির কথা ঠিকই আছে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক আছে কিন্তু তোমার মনের মধ্যে কোরআন নাই তোমার অন্তরে কোরআন নাই এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই ল অফ নেচারাল রিটার্ন ইজ ভ্যারি ক্রুশাল ল অফ নেচারাল ব্রিটার্ন ইজ ভ্যারি ইম্পর্ট্যান্ট মনে রাখবে আকাশে থুতু মারলে সেই থুতু নিজের দিকে আসে আল্লাহ সোহালতআলা বলেছেন কোরআনে আমি সবকিছু দিয়ে রেখেছি আমি কোরানে কোনো কিছু উল্লেখ করতে বাদ রাখি নাই মাফারত নাফিল কিতাবি মিংশায়ী আল্লাহ তাআলা বলছেন কোরআনে সবকিছু আছে আপনি বলছেন কোরানের সাথে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই রাজনীতির সাথে যদি সম্পর্ক না থাকে আমার নবী মোহাম্মদ সাল্লু কেন মদিনার প্রেসিডেন্ট হলেন তিনি কেন জিহাদ করলেন তিনি কেন হিজরত করতে বাধ্য হলেন তার বিরুদ্ধে কেন আবু জাহেল ধর্মের সাথে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক আছে কিন্তু তোমার অন্তরে কোরআন নাই আসলে ভাই হক কথা বড়ই তেতা যদিও তা মুক্তার চেয়ে দামি হক কথা যে কোনো হক কথা খুবইতে তো যদিও তা মুক্তর চেয়ে দামি আল হাক্কু মুরন ওলাউ কানা দুররন হক কথা বড়ইতে তা হক আমরা সহ্য করতে পারি না মনে রাখবেন যারা আমাদেরকে বলা হয় আমরা ধর্ম ব্যবসায়ী যারা পবিত্র কোরআনের কথা বলেন হাদিস থেকে কথা বলেন আল্লাহ রাসুলের সুন্নার আলোকে চলেন আল্লাহ রহমতুল্লাহ আলাই তিনি এইখানে প্রায় সাতাশ থেকে আঠাশ বছর কথা বলে গিয়েছেন তিনি জানতেন কথা বললে মামলা আসবে হামলা আসবে আয়না করে যেতে হবে তিনি ধর্ম ব্যবসায়ী ছিলেন না কোন একবার তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্যে যখন মাথায় টুপি পরে পাঞ্জাবি পরে হিজাব লাগায় তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী ঠিক কিনা বলেন আসলে ভাই মনে রাখবেন আমার বীর চট্টলাবাসী ঐতিহাসিক প্যারেড ময়দানে উপস্থিত হাজারো তৌভূতি জনতা মনে রাখবেন কোরান হাদিস থেকে কথা বললে নীতি নৈতিকতার কথা বললে হক কথা বললে যাদের চোখ বড় বড় হয়ে যায় চেহারা কালো হয়ে যায় অন্তর জলেপুরে ছারকার হয়ে যায় তারাই মূলত ধর্ম ব্যবসায়ী তারাই মূলত ধর্ম ব্যবসায়ী আল্লাহ সোহানু তাহারা বলেছেন বললে রিনিকাফারু ওকে বিয়ায়া তিনা উলা ইক আলাহু আলা হুম মুহিন হলে তালে বলেছেন যারা কুফ্রি করবে আমার আয়াকে অস্বীকার করবে তাদের জন্যে রয়েছে অপমানজনক শাস্তি ঠিক কিনা বলেন আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ এইটা কোরআনের আয়া তাই ভাই আমাদেরকে উল্টো কথা বলবেন না আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে পরিণাম বেশি ভালো হয় না মনে রাখবেন কিছুদিন আগে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যার প্রাদুর্ভাব দেখা গিয়েছে ঠিক কিনা বলেন অনেক জায়গায় বন্যা হয়েছে চিত্রে বন্যা হয়েছে বিশেষ করে আমাদের কুমিল্লার ফেনীতে উত্তরাঞ্চলে অনেক বেশি বন্যা হয়েছে বন্যার পানি যখন বাড়তে থাকে তখন তা আস্তে আস্তে ফুলে ফেঁপে ওঠে ঠিক কিনা বন্যা থেকে বাঁচার জন্যে মানুষ লম্বা করে শক্ত করে বাদ দেয় লম্বা করে শক্ত করে বাদ দেয় বাদ যখন দেওয়া হয় পানি তখন কোন দিকে যেতে না পেরে ফুলে ফেপে উপরের দিকে উঠতে থাকে ঠিক কিনা বলেন একটা সময় সে যখন শক্তি সঞ্চয় করে শক্তি সঞ্চয় করতে করতে ওই যে বানের পানি আপনি যে বাদ দিয়েছেন এই বাদকে একাকার করে সবকিছু তসনস করে পানি সহ ভেঙ্গে চলে যায় ঠিক এমনি আপনি যখন আজে বাজে কথা বলবেন আলেমদেরকে কটাক্ষ করবেন উল্টা পাল্টা কথা বলবেন হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিবেন জালিমের মতো আচরণ করবেন ধরাকে সরাগেন করবেন রক্ত দিয়ে হোলি খেলবেন দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করবেন ঠিক তেমনি মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে শক্তি বানের পানির মতো যে শক্তি সঞ্চয় করেছে যে বাদ দিয়েছেন যে বাদ ব্যাংকে একাকার হয়ে গিয়েছে আপনার জীবদ্দশায় আপনিও একাকার হয়ে তস্ত হয়ে যাবে। কোন জালিমদেরকে সাপোর্ট দিবেন না ভাই কোন জালিম কখনো শান্তিতে মরতে পারে না জালিম কখনো শান্তি পায় না জালিম দুনিয়াতে শান্তি পায় না পরকালেও শান্তি পায় না জালিমরা কখনো সফল হয় না জালিমদেরকে আল্লাহ সুবাহ ছাড় দেন কিন্তু একটু জোরে বলেন আর একটু জোরে বলেন জালিমদেরকে আল্লাহ সুবাহ তালা ছাড় দেন মাঝে মাঝে তবে ছেড়ে দেন না ইন্নাফু লা ইউফ লিহুল ও লিমন ইন্না ওয়াহাইউম লিজ আলিমা আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু আলটিমিল্টি ছেড়ে দেন না তাই ভাই বলছি বেশি বাড়াবাড়ি করবেন না আলেমদেরকে বিচ্ছিন্ন করার জন্যে আমরা বিগত সময় দেখেছি অনেকেই অনেক চেষ্টা করেছেন আলেমদেরকে যারা জনপ্রিয় আলেম তাদের তাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্যে এমন কোনো দুরুবিসন্ধি তাদের ছিল না যে তারা করে নাই প্রত্যেকটা তারা অঘটন ঘটানোর চেষ্টা করেছে ইভেন অনেকের চরিত্র উপর কলঙ্ক লেপন করার চেষ্টা করেছে ঠিক আল্লা আল্লামা সাঈদি তার উপর যে মিথ্যাচার করা হয়েছে যে বিশদ্ধার করা হয়েছে মানুষ কেউ বিশ্বাস করে না তাই মনে রাখবেন যে মানুষকে আপনি মানুষের কাছ থেকে দূরে ঠেলে সরে দেওয়ার জন্য তার বিরুদ্ধে অনেক মিথ্যাচার করেছেন তার বিরুদ্ধে অনেক অপমান করেছেন অনেক বাজে কথা করেছেন আপনার রাষ্ট্রযন্ত্র যা যা আছে যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব সবকিছু ইউজ করেছেন কিন্তু কোন আলেমে দিনকে কি তাদের জনপ্রিয়তা থেকে বিচ্ছিন্ন করা গিয়েছে বরং তাদের জনপ্রিয়তা আকাশ হয়েছে ঠিক কিনা বলেন থামেন থামেন প্রধান অতিথি চলে আসবেন তার কথা আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন আমরা তো এসেছি কিছু কথা বলার জন্য আপনাদের জন্য দোয়া আপনাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসলে এখানে তো তাফসির করে গিয়েছেন আল্লাহ তারপরে আর কেউ তাফসির করতে পারবে না ঠিক মতো ঠিক কিনা বলে আপনারা সেই পরিবেশ সুন্দর করে দিবেন সেই পরিবেশ আমরা চাই ডক্টর নিজানুর রহমান আজারি হাফিজাহুল্লাহ যদি আপনারা একটা সুন্দর পরিবেশ দিতে পারেন তিনি এক ঘন্টা কথা বলবেন আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন এমন কিছু বিষয় তিনি নিয়ে আসবেন যদি আপনারা সুন্দর থাকতে পারেন শান্ত থাকতে পারেন আমি জানি প্রচণ্ড গরম অনেকেই কয়েকদিন আগে চলে এসেছেন চার পাঁচ দিন আগে খাতা বাটি কম্বল নিয়ে এসছেন খাবারের সমস্যা অনেকের ওয়াশরুমের প্রবলেম থাকতে পারে অনেকে একটু রিল্যাক্স করতে পারেন না আমরা বুঝতে পারি কিন্তু আপনারা যে জান্নাতের বাগানে বেহেস্তের বাগানে আছেন আল্লাহ সোহান আপনাদেরকে প্রতিদান দিবে কিনা বলেন আল্লাহ আপনাদেরকে প্রতিদান দিবেন তাই মনে রাখবেন যারা ধরাকে সরাগ্ন করতে চায় যারা দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করতে চায় যারা জালিমের মতো আচরণ করতে চায় আল্লাহ সোহানো তাল্লাহ তাদেরকে দুনিয়াতে ভালো রাখেন না পরকালেও ভালো রাখেন না ওয়া ইন্নাল ফুজার জাহিম তারা দুনিয়া তো খারাপ থাকে আর পরকালে জাহান নামের সবচেয়ে নিকৃষ্টতম জায়গায় থাকে ঠিক কিনা বলেন